হাই ফ্রেন্ড, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো ইতিমধ্যে বিএলও SIR এর জন্য এনুমেরেশন ফর্ম বাড়িতে দিতে শুরু করে দিয়েছে। তো আপনারা এই এনুমেরেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সেই প্রসেস কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান করে দিন, যাতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হতে পারি। তো আমি এনুমেরেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবো সেই প্রসেস আমি দেখাবো। তো চলুন আমি কিভাবে ফর্মটা ফিল আপ করবো সেটা আমি বলবো। তো আমি একটি ফর্ম ফিল আপ করে রেখেছি, সেই প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সেটা বুঝিয়ে দেব। তো প্রথমেই আছে দেখুন উপরে বক্সে দেখুন নির্বাচকের নাম, অর্থাৎ যার নামে এই ফর্মটি এসেছে তার নাম কিন্তু উপরে থাকবে। তারপরেই থাকবে এপিক নম্বর, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার এবং ঠিকানা থাকবে। তারপর ক্রমিক সংখ্যা থাকবে এবং অংশ নম্বর এবং নাম থাকবে। তারপর স্ক্যানার থাকবে, তারপর একটি ছবি থাকবে, তারপরেই থাকবে একটি ফাঁকা বক্স, লেখা থাকবে সাম্প্রতিক ফটো সাটুন, অর্থাৎ এইখানে আপনাদেরকে একটি পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে চিটাতে হবে। এইরকম ফর্মটি আপনাদেরকে দেবে। তো আপনারা এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন দেখুন, প্রথমেই জন্ম তারিখ দিয়ে দিবেন। তো আপনারা ভোটার কার্ড কিংবা আধার কার্ড, গভর্নমেন্ট যে কোনো আইডি দেখে আপনাদের জন্ম তারিখটা এখানে আপনারা সঠিকভাবে বোস করে দেবেন। তারপর আধার নম্বর দিয়ে দিবেন, আপনাদের আধার নাম্বার দিয়ে দেবেন। তারপর মোবাইল নাম্বার, তো আপনাদের একটি মোবাইল নাম্বার এখানে ইনপুট করে দেবেন। দেখুন আমি মোবাইল নাম্বার একটা ইনপুট করে দিয়েছি। তো পিতার নাম অবলিক অভিভাবকের নাম, তো এখানে আমি বলি যে 2025 সালে ভোটার লিস্ট দেখে আপনারা কিন্তু আপনাদের পিতার নাম বোস করাবেন। 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে 2025 সালের ভোটার লিস্টের আপনার পিতার নাম নাও ম্যাচ করতে পারে, কারণ কারেকশন যদি করে থাকেন। তার জন্যে বলছি 2025 সালে কারেন্ট ভোটার লিস্টটা আপনাদের কাছে রাখবেন। তো এইখানে আপনারা 2025 সালের ভোটার লিস্টের যেমনটি নাম থাকবে পিতার, সেই রকম নামটি আপনারা এখানে লিখবেন। তারপর পিতার বা অভিভাবকের এপিক নাম্বার, তারপর আপনারা সেই ভোটার কার্ডের নাম্বার দিয়ে দেবেন। 2025 সালে কারেন্ট যে ভোটার কার্ড নাম্বার, তো সেই নাম্বার এখানে আপনারা ইনপুট করে দেবেন। তো 2002 সালের ভোটার লিস্ট এবং সালে ভোটার লিস্টে আপনাদের পিতার ভোটার কার্ডের নাম্বার নাও মিলতে পারে। তো আপনারা 2025 সালের ভোটার কার্ডে যে নাম্বার আছে সেটা আপনারা এখানে ফিল করে দেবেন। তারপর আপনাদের মায়ের নাম, আপনাদের মায়ের নাম এখানে দিয়ে দেবেন। তারপর মায়ের এপিক নম্বর, আপনারা 2025 সালের কারেন্ট ভোটার লিস্ট দেখে আপনাদের মায়ের এপিক নম্বর দিয়ে দেবেন। তারপর স্বামী অবলিক স্ত্রীর নাম, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলি, যদি স্বামীর নাম তাহলে এখানে আপনারা স্বামীর নাম দিয়ে দেবেন এবং স্বামীর নাম দেওয়ার পর নিচে দেখুন স্বামী বা স্ত্রীর এপিক নম্বর, এখানে তারপর এপিক নম্বর অর্থাৎ ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে দেবেন। তো আপনাদের SIR জন্য এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন দুটি বক্স দেওয়া আছে, তো দুটি বক্সের মধ্যে যে প্রথম যে বক্সটা আছে সেটা হচ্ছে আপনাদের যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের জন্য, এবং সেকেন্ড যে বক্সটা আছে অর্থাৎ ডান দিকে সেই বক্সটা হচ্ছে যাদের 2002 সালে লিস্টে নাম নেই তাদের জন্য এই বক্সটি কিন্তু। তো যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তারা কিন্তু এই ঘরটি ফিল আপ করবে, এবং যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, 2025 সালে ভোটার লিস্টে নাম আছে তারা কিন্তু এই ধারে ঘরটি পূরণ করবে। তো কিভাবে ফিল করবেন আমি কিন্তু সেটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলছি। তো নির্বাচকের নাম অর্থাৎ এখানে যার নামে ফর্মটা এসেছে তার নাম কিন্তু এখানে বসবে। দেখুন এখানে আমি লিখে দিচ্ছি গৌর পাত্র, তো এখানে ওনার নামেই ফর্মটি এসছে তার জন্য ওনার নাম এখানে লিখে দিচ্ছি। তারপর এপিক নম্বর, ওনার এপিক নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি একটা কথা বলি, নির্বাচকের নাম এই যে গৌর পাত্র, তো আপনাদের 2002 সালে ভোটার লিস্টে যেমনটি আছে তেমনটি কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু লিখবেন। তো স্পেলিং যেমন থাকবে সেই রকম লিখবেন, যদি ভুল থাকে তো ভুলটাই লিখবেন আপনারা। যদি আপনাদের 2002 সালে এবং 2025 সালে ভোটার লিস্টে দেখেন তো আপনারা দেখি 2002 সালে যে স্পেলিং ভুল ছিল 2025 সালে আপনারা কিন্তু সেটা কারেকশান করে ফেলেছেন, কিন্তু আপনারা কিন্তু সেই কারেকশান অর্থাৎ 2025 সালে আপনারা কিন্তু নামটা কোনো মতেই দেবেন না। আপনারা 2002 সালে যেমনটি নামটি আছে সেই নামটি আপনারা এখানে কিন্তু 2002 সালে ভোটার লিস্টটা দেখে আপনারা কিন্তু লিখবেন। তো একটা কথাই বলি, আপনারা যখন এটা ফিল করবেন তখন কিন্তু আপনারা কিন্তু 2002 সালের ভোটার লিস্টটা আপনারা কিন্তু কাছে রাখবেন। তারপর এপিক নম্বর, 2002 সালে যে এপিক নম্বরটা দেওয়া থাকবে সেই এপিক নম্বরটা এখানে কিন্তু আপনারা দেবেন। 2025 সালে যদি এপিক নাম্বার চেঞ্জ হয়েছে তো কোনো মতেই সেই এপিক নাম্বারটা আপনারা দেবেন না। 2002 সালে যে এপিক নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটি আপনারা এখানে লিখে দেবেন। তারপর আত্মীয়ের নাম, এখানে কিন্তু আপনাদের যেমনটি কিন্তু 2002 সালে রিলেশন থাকবে, অর্থাৎ আত্মীয়ের নাম থাকবে, সেটা কিন্তু আপনারা কিন্তু দেখে দেখে সেটাই কিন্তু এখানে আত্মীয়ের নাম লিখবেন। তারপর সম্পর্ক, তো আপনাদেরকে বলি 2002 সালে যে সম্পর্ক আছে সেই সম্পর্কটা আপনারা দেখে লিখে দিবেন। যদি 2002 সালে আপনাদের পিতা লেখা থাকে তাহলে পিতা লিখবেন, যদি মাতা লেখা থাকে তাহলে মাতা লিখবেন। 2002 সালের লিস্ট দেখে আপনারা কিন্তু এই সম্পর্কটা লিখবেন। তারপর এখানে জেলা, আপনাদের যে জেলা সেই জেলার নাম এখানে কিন্তু টাইপ করে দেবেন এবং রাজ্যের নাম, এখানে রাজ্য কিন্তু পশ্চিমবঙ্গ করবেন। তারপরে আমি ডান দিকে চলে যাচ্ছি। তারপর ডান ধারে যে বক্সটি আছে সেটা হচ্ছে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তাদের জন্য এই ঘরটি কিন্তু ফিল করতে হবে। ধরুন কারোর 1998 সালে জন্ম, তো তার তো 2002 সালে ভোটার লিস্টে নাম থাকবে না, কারণ তাহলে তার 2025 সালে ভোটার লিস্টে নাম থাকবে। তাহলে আপনারা এটা কিভাবে ফিল করবেন সেটা আমি কিন্তু বলছি। তো আমি একটা উদাহরণস্বরূপ দিয়ে আমি বলছি আপনাদেরকে। তো ধরুন রাহুল পাত্র, ওর কিন্তু 1998 সালে জন্ম, ওনার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকবে না, ওনার 2025 সালে ভোটার লিস্টে নাম আছে। তখন আপনারা কি করবেন না, 2025 সালে ভোটার লিস্টে নাম যেহেতু আছে, তাই রাহুল পাত্রের পিতা যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তবেই কিন্তু এইখানে আপনারা তার পিতার নাম লিখবেন। অর্থাৎ যার সেই ফ্যামিলিতে যার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকবে তার নাম এখানে কিন্তু লিখবেন। দাদু হলে দাদু লিখবেন, ঠাকুরদা হলে ঠাকুরদা লিখবেন, তার নাম কিন্তু দেবেন। তারপর এপিক নাম্বার, অর্থাৎ তার পিতার এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার। তো এখানে আত্মীয়ের নাম বলতে সমর পাত্রের পিতার নাম এখানে আমি কিন্তু লিখব। তো এখানে আমি তার পিতা রবি পাত্র লিখেছি। তো সম্পর্ক এইখানে কিন্তু আপনাদের একটু ভাইটাল পয়েন্ট, কারণ সম্পর্কতে অনেকে একটু ভুলভ্রান্তি বা বিভ্রান্তি হচ্ছেন। সম্পর্কটা কার করব, সমর পাত্রর পিতা রবি পাত্র কে হন, না তো রাহুল পাত্রের সাথে সমর পাত্রের সম্পর্ক কে হন সেটা করবেন। তো আমি এখানে বলি আপনাদের, যিনি রাহুল পাত্র অর্থাৎ রাহুল পাত্র তার পিতা সমর পাত্র, এখানে কিন্তু আপনারা তার রিলেশনটা করবেন। তার তো পিতা হলে পিতা, যদি অন্য কেউ হয়ে থাকে সেটা আপনারা এখানে কিন্তু লিখবেন। কিন্তু এখানে আপনারা এই সমর পাত্র আত্মীয়ের নাম যে রবি পাত্র, এরকম কিন্তু আপনারা এই সম্পর্কটা এখানে কিন্তু সম্পর্কে ঘরে লিখবেন না। তো এটা আপনারা আপনাদের বিএলওকে জিজ্ঞাসা করে কিন্তু এটা কিন্তু আপনারা করবেন। তারপর এখানে জেলা লিখে দেবেন। তো আমি আমার জেলা লিখে দিয়েছি বাঁকুড়া। তারপর রাজ্যের নাম, দেখুন রাজ্যের নাম আমি পশ্চিমবঙ্গ লিখে দিয়েছি।
তো আমি ছেলেদের ক্ষেত্রে বললাম, এখানে আমি বিবাহিত মেয়েদের ক্ষেত্রে আমি বলি, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, 2025 সালে ভোটার লিস্টে নাম আছে, তো আপনারা কি করবেন? তো আপনারা সেম প্রসেসে পিতা কিংবা দাদু নাম যাদের ভোটার লিস্টে থাকবে 2002 সালের ভোটার লিস্টে, সেই নাম কিন্তু এখানে লিখবেন এবং তার এপিক নাম্বার কিন্তু আপনারা এখানে কিন্তু টাইপ করে দেবেন। তারপর দেখুন নিচে আছে বিধানসভা ক্ষেত্রের নাম, অর্থাৎ আপনারা 2002 সালে ভোটার লিস্টটা ডাউনলোড করবেন, সেইখানে আপনাদের বিধানসভা ক্ষেত্রের নাম কিন্তু লেখা আছে। তো বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, এটা কিন্তু আপনাদের 2002 সালে ভোটার লিস্টে কিন্তু আপনাদের কিন্তু দেওয়া আছে। তো আপনাদের ওইখান থেকে দেখে কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু বোস করিয়ে নেবেন। তারপর নিচে আপনারা স্বাক্ষর অর্থাৎ সই করবেন, বা সই না পারলে আপনারা টিপছাপ দিয়ে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান করে দেবেন, তো যাতে আমি এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও খুব তাড়াতাড়ি আনতে পারি।